আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, বিশাল বড় ঐতিহাসিক হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। তো আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে মূলত ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস, কালো ক্রস গরুগুলো আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে সামনে একটা, এটা মূলত কালো ক্রস, আসলে কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। কাকা ভালো আছেন? কয়টা ছিল আজকে?
এই একটাই
একটাই আনছেন। বাসার গরু নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসায়িক গরু। দর্শক, এই যে উনি একটা গরু আনছে, ব্যবসার গরু। কাকা কেমন চান এটা?
এটা চাচ্ছে এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। বেচা কেনার নিয়ত কেমন?
ওই পাঁচ হাজার,
একশো পাঁচ। দর্শক, এই যে গরুটা এক লক্ষ পনেরো ওনার মূলত চাওয়া দাম, বেচা কেনার নিয়ত এক লক্ষ পাঁচ হাজার। আসলে দাম কেমন বলে?
ওই পঁচানব্বই, একশো, একশো।
আচ্ছা, পঁচানব্বই, পঁচানব্বই থেকে একশো। দর্শক, এই যে গরুটা মূলত দাম হচ্ছে এখন পর্যন্ত পঁচানব্বই থেকে একশো। আসলে বেচা কেনা বাজার বুঝেই হবে, খদ্দেরের কাছে বেচা কেনা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি ষাঁড় গরুগুলার। এই যে এইদিকে একটা গরু, এটা মূলত ক্রস জাতের, কালো ক্রস। আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের ভাই কেমন টাকা চাচ্ছেন?
একশো কুড়ি দশ,
একশো কুড়ি। ব্যবসায়ী তো আপনি, একটু মাংসের টার্গেট দেন তো ভাইজান, মাংসের টার্গেট দেন একটু।
এ এই চার মন্টন,
চার মন তো। দর্শক, এই যে এই গরুটা চাওয়া দাম মূলত একশো কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার মূলত চাওয়া দাম চৌগাছার হাট থেকে। তো আসলে দাম তো হচ্ছে, কত পর্যন্ত হয় সর্বোচ্চ?
এই নব্বই পর্যন্ত,
নব্বই পর্যন্ত। এখন আসলে নিয়ত কেমন আছে?
একশো হওয়ার মতো এরকম একটা নিয়ে
একশো, একশো ভেঙে একশোর আশপাশে।
এরকম।
দর্শক, এই যে গরুটা একশো, একশোর আশপাশে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারেন, হাটে এসে দেখে শুনে, স্বচক্ষে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ফ্রিজিয়ান কোরাসের, মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো আপনাদেরকে।
এবারে নিক গিয়ে আমাকে সুদা খাইয়ে দেবে।
সালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা খুব খারাপ, এক দেড় লাখ টাকা লস যাচ্ছে।
খুব খারাপ। আচ্ছা আচ্ছা, কারণ কি কাকা গরুর দাম এত কম?
কারণ গরু নদীর বাচ্চারা কিনতে না কি করবো, গালাগাল আর কত দেবো?
আচ্ছা আচ্ছা, এ হাতের এটা কেমন কি চান?
এটা এখন একশো দশ হলেও দিয়ে দেবো।
একশো দশ হলে দিয়ে দেবে।
হ্যাঁ।
দর্শক এই যে গরুটা ওনার আসলে বেচা কেনা নিয়ে এক লক্ষ দশ, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাসের ষাঁড় গরুগুলা। এইদিকে একটা সোটাম দেহের বিশাল বড় গরু। আসলে এটা আজকের হাটে কেমন টাকায় বেচা কেনা হতে পারে সেই ধারণাটা আপনাদেরকে দিব, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন আজকে?
ওই একটা নিয়ে আইলাম।
একটাই আনছেন। দাঁত হইল কি? দাঁত কি হয়েছে?
হ্যাঁ, না না না,
হয়নি। কেমন চান?
চাষি বিয়াল্লিশ দা বলছে তিরিশ।
একশো বিয়াল্লিশ চান। দর্শক এই যে গরুটা, দাম আসলে চাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দাম হয় একশো তিরিশ। আচ্ছা কাকা, আপনারা তো ব্যবসায়ী, আচ্ছা একটু সেট বাদে মাংসের টার্গেট দেন তো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ মন তো হবে।
সাড়ে পাঁচ মন, এত কি হয়?
হ্যাঁ,
আচ্ছা, উনি আর কি যেটা বলেছে
পরে তো পাঁচ টাকার কমে নিমু আবার সময় সুযোগ পাইলে।
আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি চৌগাছা হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কোরাসের ষাঁড় গরুগুলা। আসসালামু আলাইকুম, কোনটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এইটা
আচ্ছা, এটাকে দাঁত হয়েছে কয়টা?
হ্যাঁ দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁতের গরু। দর্শক এই যে গরুটা মূলত দুই দাঁতের গরু, চাইলে আপনারা এই গরুগুলা মাংসের জন্য সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি পঁচিশ কোরবানির টার্গেটে রাখতে পারেন। তো কেমন চান এটা?
এর দাম চাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এই যে গরুটা চাওয়া দাম মূলত এক লক্ষ পঁচিশ। চৌগাছার হাট থেকে সরাসরি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি কাকা, আসলে তো সঠিক তথ্যটা পাওয়া যায় না হাট থেকে কখনো, একটু ধারণা নেওয়া যায়, বা সেই ক্ষেত্রে আপনি একটু টার্গেট দেন কত হতে পারে।
হ্যাঁ পনেরো ধরেন।
পনেরো। এখন বাজার বুঝে কিছুটা কম হতে পারে। পনেরো, এক লক্ষ পনেরো মূলত ওনার টার্গেট বা ওনার নিয়ত বেচা কেনার, বাজার বুঝে সর্বশেষ কিছুটা কম বেশি হতে পারে। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেখা দেখি চলতেছে।
আচ্ছা, এই যে এদিকে একটা দেখা দেখি চলছে দর্শক
আমাদের বলেন দিন ভাই,
আপনার।
সাড়ে পাঁচশো করে গোল ব্যস্ত ভাই।
ভাই কি দাম দর হয় নাকি এটা?
অবশ্যই অবশ্যই।
কত কত বললো না ওটা ভাই?
হ্যাঁ,
কত বললো ওটা?
ও ষাট কই ষাট, হ্যাঁ এক লাখ ষাট।
ষাট, এক লক্ষ ষাট। দর্শক, এই যে গরুটা সুটাম দেহের একটা গরু, মূলত এটা কালো ক্রস তো নাকি? এক লক্ষ ষাট বলেছে উনি, কি কষায় কষায়ের দাম যাবে বলছে তাই তো?
কষাই দিয়ে যাবে, কষাই। হ্যাঁ।
কষায়ের দাম এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম এখন পর্যন্ত হয়েছে। বেচা কেনা কিছুটা কম বেশি করে হবে চৌগাছার হাট থেকে। এই দিকে একটা বিশাল বড় সুটাম দেহের গরু, আসলে এটা কতটুকু মাংস হতে পারে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব।
এই ভাই একটু কথা বলো।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
ভাই কোথা থেকে সংগ্রহ করলেন?
মহেশপুর থানা ভাই।
মহেশপুর থানা। বাসার নাকি কারোর খামারের?
ভাই তোমার খামারের ভাই।
খামারের গরু। দর্শক, এই যে গরুটা মহেশপুর থানা থেকে সংগ্রহ করেছে। ভাই কেমন চান?
ভাই দুশো চল্লিশ চাচ্ছি ভাই।
দুশো চল্লিশ। আচ্ছা ভাই, মাংসের টার্গেট দেন তো।
এই সাড়ে ন মন টন হবে, সাড়ে নয় মন।
আচ্ছা একুরেটটা বললেন ভাই, সেট বাদে আসলে কত হতে পারে? এত তো হয় না, সম্ভব হবে কত?
এটা তাই বেশি হবে ভাই, সাড়ে নয় মন।
নয় মন। আসলে উনি যেটা বলছেন নয় মন, এতটা হবে না, কিছুটা কম হতে পারে। তো চাওয়া দাম ছিল কেমন?
দুশো চল্লিশ
দুশো চল্লিশ। এখন বেচা কেনার নিয়ত কেমন?
কুড়ি এলি বেশি ফেললো ভাই।
দুশো কুড়ি, দুই লক্ষ কুড়ি আসলে ওনার নিয়ত বেচা কেনার। বাজার বুঝে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।